ছেলে কাঁদছে না, ছেলে মা কাঁদছে।
পিলা কানছে।
যাচ্ছি ভাই, যাচ্ছি যাচ্ছি। দিদিমণি আমাকে তাড়াতাড়ি পয়সা দাও, আমার পুরো লাইন লাগে গেছে, আমার পুরো বিকাশি রে বাপ।
কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে?
তিরিশ টাকা,
তিরিশ টাকা দাও।
তাড়াতাড়ি পয়সা দাও, তাড়াতাড়ি দাও,
আরো আছে নাকি? দাও। কি হলো?
মানে আরো দিব।
আর তুই দাও।
ও বাপ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা হয়ে গেল। দিদিমণি আমাকে তাড়াতাড়ি দাও।
এ সোন পাপড়ি বালা।
যাচ্ছি না ভাই, তবে অকবকাছি তুই আরো। দিদিমণি আমাকে তাড়াতাড়ি দাও, আমার পুরো বিকাশে চল্লিশ টাকা হয়ে গেছে।
কত হয়েছে? আর আছে?
হ্যাঁ
আর বাক্সাতে আছে? দাও, আর দাও।
লাও লাও, পঞ্চাশ টাকা হয়ে গেল। দিদিমণি কি পর দাও, আমাকে পয়সা দাও, আমাকে ডাক চলে দিয়ে যাবো। দাও
ও পয়সা কত হয়েছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এ সোন পাপড়ি বালা,
যাচ্ছি রে ভাই, মাথা তো চাঁদি গেছি
জলদি আসো রে ভাই।
ও মা, কি করে পয়সা আমি দেবো?
তো।
আমার তো দু হাতে সম্ভব। তুমি একটা কাজ করো, আমার পকেটে পঞ্চাশ টাকার নোট রয়েছে, ওইটা বের করো।
হ্যাঁ
না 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 না, নাও। কি হলো? নেবে তো? কি হলো?
না মানে আমি আমি তোমার পকেটে হাত ঢুকাবো তো ভালো নাই তো হবে। আমি বেটা আছে, তুমি কিছু চাপ না।
হ্যাঁ ঠিকই কথা বলেছি, আমি মেয়ে ছেলে, তুমি বেটা ছেলে, তাই তো?
হ্যাঁ
তা তুমি একটা কাজ করো, যেই লোকটি সোনপাপড়ি মাগছি ওকে দিয়ে আর শিগগি ঘুরে এসো, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি।
মানে আমি ওকে দিয়ে আসবো।
দিয়ে আর শিগগি ঘুরে এসো।
আমি বলতেছি যে এখন আমাকে দিয়ে দাও না, আমি এই পাটে দিয়েই না।
যদি আমায় অবিশ্বাস করছো তাহলে তুমি আমার কাছ থেকে পঞ্চাশ টাকা বের করে নাও।
না না না, ঠিক আছে দেখো দিদিমণি, পঞ্চাশ টাকা আমি যাবো আর জলদি আসবো।
বলো। পঞ্চাশ টাকা।
আমি খুব গরিব লোক আছি,
দেখেই বুঝতে পেরেছি গরিব মানুষ।
কোথাও যাবে না?
না
আমি জলদি কোথাও যাবে না,
না তো বললাম।
কোথাও যাবে না।
তাহলে এদিকে পঞ্চাশ টাকা সোনপাপড়ি খাওয়া হয়েছে, আর তার সঙ্গে আমার পকেট মার হয়েছে। ও আসার আগেই আমাকে এখান থেকে কেটে পড়তেই হবে।
আজ বিরাট বিকাইছে রে বাপ, ওই তুমি বই করলে পুরা ঘামে। আজ বিরাট বিরাট বিকাইছে, তুমি বই করতে আমার বাম্পার ফাটাফাটি বিকাইছে। দাও পয়সা দাও ভাই যাবো, অনেক বেলা হয়ে গেল, বারোটা বাজবে, কে জানে। দাও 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 পয়সা দাও।
আমার কি বলছো? কি পয়সা? ভিক মাগছো নাকি? দাঁড়াও, খুচরো পয়সা আছে নাকি দেখে নিচ্ছি।
আমি ভিক মাগি নাই,
তাহলে আমি কি বলছি?
আমার সোন পাপড়ি খাইছিলে ওই পয়সাটা দাও।
কে সোনপাপড়ি খেয়েছি?
তোমাকে দিয়েছি
কখন?
পঞ্চাশ টাকা সোন পাপড়ি দিলি রে।
কাকে দিয়ে গেছি?
ও বাপ, আরে পঞ্চাশ টাকা সোন পাপড়ি আমি তোমাকে দিলি, কাকে দিয়েছি বলে?
মাথা খারাপ নাকি? আর মাথা খারাপ হয়েছে? এই মাত্র আমি গাড়ি থেকে নামলাম আর আমাকে ধরেছে পঞ্চাশ টাকা সোনপাপড়ি তোমাকেই দিয়ে গেছি। কত মেয়ে ছেলে বসেছে, কে খেয়েছে তাকে কি দাও? হ্যাঁ,
আমি বুঝতে পারছি তুমি আমার সঙ্গে মজা করছো।
কি বুঝতে পেরেছি? হ্যাঁ, তুমি আমার ঘরের লোক, তোমার সঙ্গে মজা করবো তাই তো?
তার মানে
তার মানে কি আমি সোনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
পঞ্চাশ টাকা সোন পাপড়ি আমি দিয়ে গেছি তোকে রে, তোকে।
কাকে দিয়ে গেছো? এই মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো।
কোন মুখ সামলা সামলি নাইলে কি করবি?
কি করবো?
উঠে ফাপড়াই দিব হাত থেকে লুপে দিবে। হাইতে
কাকে? আমাকে?
জলদি কে কিছু নেই নাই, তুই মাইরি চিনেই নাই, মাইরি তোর বাঁশ করে দিব।
মরা মরাই দেবো কেন? তুই আমাকে কি করবি? কি করবি? কি বলে তুই আমাকে?
নাই বলি বাঁশ কাটতে যাবো, বেলা হচ্ছে, দাও পয়সা দাও, হয়ে যাবো।
আমি দেবো না, আমি দেবো না, আমি সোনপাপড়ি খাই না, পয়সা আমি দেবো।
দেখো দিদিমণি তুমি অন্যায় করছো, পঞ্চাশ টাকা দিয়ে দেবো বলছি,
তুই আমার সঙ্গে অন্যায় করছিস। আমি তো বলেছি সোনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
পয়সা দিতে পারবে না।
না,
আচ্ছা, এমন তো ভদ্রলোকের মতো স্টাইল নিয়ে বেরিয়েছ, একবারে ভদ্রলোক, তো ভিতরটা এত নোংরা কেন?
ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোক।
হ্যাঁ,
কি বলে তুই আমাকে?
ইয়েস, ভদ্রভাবে আমার মাল খাইয়েছ, মালের দাম দাও।
ও মা, কি খারাপ ছেলে গো, আমায় মাল বললো।
তোমাকে মাল বলি না রে বাপ, আমি বলি আমার মাল খাইছো, মালের দাম দাও।
তুই কি ওই কথা বললি? মাল খাইছো মালের দাম দাও, তুই তো বললি মাল আমাকে পয়সা দাও।
না, বাপের কিলা খাই বলছি, আমি খারাপ কথা বলি না।
হ্যাঁ বলেছিস।
দেখো দিদিমণি, আমি অত কিরা খাই বলছি, আমি খারাপ ছেলে নয় যে খারাপ কথা বলবো না।
কেন বললি মাল? হ্যাঁ বলেছিস।
আমি বলি আমার মাল খাইছো, মালের দাম দাও।
ওকে তো বলিস নি মাল খাইছো মালের দাম দাও, তুই বললি মাল আমাকে পয়সা দাও।
মারি বাপের, আমি তোমার আমার কথা শুন, তোমাকে আমি দেখো ঠিক করেছি, যা শালা মালকে মাল বলবো নাকি ঝাল বলবো?
কেন বললি? কেন বললি? কেন বললি? হ্যাঁ বলেছিস, বলেছিস।
যা যা পারবি করবি যা।
তোকে আমি শিক্ষা দেবো।
কে তোর গোষ্ঠীর তিন খেতে এখন চিনি নে।
তোকে। কি বললি? এই, তোকে আমি শিক্ষা দেবো।
দেখো দিদিমণি, আমি খুব গরিব লাগাইছি, তোমার তোমার হাতে ধরছি, আমার পঞ্চাশ টাকা দাও বাবা, আমি মরে যাবো লাগলে।
এদিকে আমাকে মাল বলেছি, আরো আমার হাত ধরে টেনেছি।
কি ডেঞ্জারাস মেয়ে ছেলে রে বাবা। আমি বলি হাতে ধরছি গরিব লোক, বলছে হাত ধরে টানিয়েছে।
এক টাকাও দেবো না তোকে, আমি এক টাকাও দেবো না, তোকে আমি শিক্ষা দেবো।
তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়, গাড়ি ছেড়ে যায় দিদিমণি, বেলা বয়ে যায়। আর গাড়ি ছেড়ে যায় দিদিমণি, সময় বয়ে যায়। তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়। তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়। গাড়ি ছেড়ে যায় দিদিমণি, বেলা বয়ে যায়। গাড়ি ছেড়ে যায় দিদিমণি, সময় বয়ে যায়। তাড়াতাড়ি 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 দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়। তাড়াতাড়ি দাও মালের দাম, গাড়ি ছেড়ে যায়।
শোনো রে ফেরিওয়ালা, ভাঙবো রে তোর দাঁত, পুলিশ ডেকে তোকে আমি দেবো রে চালান। শোনো রে ফেরিওয়ালা, ভাঙবো রে তোর দাঁত, পুলিশ ডেকে তোকে আমি দেবো রে চালান। পুলিশ যখন এসে তোকে দেবে রে পিটন, পুলিশ যখন এসে তোকে দেবে রে পিটন, তোকে আমি পুলিশে দেবো।
না মানে সামান্য পঞ্চাশ টাকার জন্য পুলিশ,
হ্যাঁ পুলিশ।
টাকার পুলিশ যা মারিয়ে রে বাপ। আরো তো সিভিক পুলিশ আছে তাপস পালদা, মরে বড় দিবে রে বাপ। পুলিশ পঞ্চাশ টাকা লাগবে না,
কত লাগবে?
পঞ্চাশ টাকা লাগবে।
কত লাগবে?
তুমি আমাকে তিরিশ টাকা দাও, যা
তোকে আমি তিরিশ পয়সাও দেবো না।
একবার দবড়াই দেবো মারিয়ে বাপের কি।
কাকে?
আরে পঞ্চাশ টাকা নাই পারবি, তিরিশ টাকা দেখো।
তুই কেন আমায় মাল বললি? কেন মাদর চালু।
আমি দেখো তোমার কোন দিক ধরবো বাপ, ইয়ার হাত ধরলেও বিপদ আছে। তোমার পায়, তোমার পা ধরছি, আবার পঞ্চাশ টাকা দাও। আরে বাবা পঞ্চাশ টাকা দাও। হ্যাঁ আমি গরিব লোক আছি, মারি বাপের দিয়ে পা ছাড়বো না, আমাকে দেখা যাবে না তো।
পাঁচ পাঁচ
পা ছাড়, আরো পা ছাড়, পাও ছাড়বো না, পেনও ছাড়বো না, যা হবে হবে। পাও খুলে নেবো আর পেনও যা হবে হবে। নাই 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 ছাড়বো।
পাঁচ।
বাবা, এই, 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 এরে, এরে ছুটি নাই, এরে বুড়ি নাই।
সাদা চাই চকলেট, দিদি চাই চকলেট, একটা দশ দুটা। গুরু।